সুলতান সোজা পয়েন্টে আসি আমি আমার কাজে বেরিয়েছিলাম বুঝলি তোর লোকগুলো গাড়ি করে আসছিল ওখানে এসে আমার বাইকে ধাক্কা মেরে এই সাইলেন্সারটা খুলে যায় আমি পেছন দিয়ে ডাকলাম ঐ সালারা সালা দিল না গেল সালা আমার মটকাটা গরম হয় তারপর পিছু পিছু ধাবা করে এসে দেখি এখানে এক আচ্ছা হারামি নয়

কুন কুত্তা কেবল করলে না উত্তর মুখে হাতি জুড়ে দিবি একবি কুত্তা কেও কেও করে কেটে পড়া না না এটা কিন্তু ঠিক না কুত্তা Так আমার ওয়াট কা চটকে গেলে আমি টাকা নিয়ে ঠান্ডা হয়ে যাই কিন্তু ইগো চটকে গেলে এলিট ঠান্ডা করে বাঙ্গালিস না মেরে লাখ টাকা দেব লাশ। পানির বান পানির বান পানির বান একবার শুধু ছুঁয়ে দাও তারপর দেখবি সালা ফাটবে ফুলবে পানিwala ফুলবে অ্যাকশন